রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো 700 স্কোয়ার ফিট জায়গা, অর্থাৎ 1.5 শতাংশ জায়গায় 4 বেডরুমের চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন নিয়ে। আমাদের মাঝে আমরা অনেকে আছি ছোট্ট জায়গার মধ্যে কম বাজেটে ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা হাড়ভাঙা পরিশ্রম করে তারা স্বপ্ন দেখেন তাদের সাধ্যের মধ্যে একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করার জন্য, কিন্তু সঠিক গাইডলাইন এবং পরামর্শের অভাবে সেই স্বপ্নটাকে তারা আর বাস্তবায়ন করতে পারেন না। তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট বাড়িটি দেখাচ্ছি যাতে করে এটি দেখে আপনারা উপকৃত হন এবং আপনারা আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বাড়িটির 3D video দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা স্বপ্ন দেখছেন আশা করি আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হবে এবং আমি দোয়া করছি আপনাদের স্বপ্ন যাতে আল্লাহ পূরণ করে থাকেন। তো এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি পোর্চ দিয়েছি, এটি রাউন্ড শেপের কলাম দিয়ে পোর্চটি করেছি এবং ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলা দিকে আমরা একটি ব্যালকনি দিয়েছি। প্যারাপেট ওয়ালে আমরা তেমন কোনো কাজ করিনি যাতে করে আপনাদের এক্সট্রা টাকা খরচ না হয়। আর উপরে আমরা একটু কাজ করেছি এক্সট্রা সিঁড়িঘরের ছাদে, যাতে করে ছাদে অতিরিক্ত রৌদ্র বা বৃষ্টিতে আমরা এই শেডটির নিচে বসে আমাদের সময়টি কাটাতে পারি সুন্দর করে। আর পোর্চটি তো আমাদের অবসর সময় কাটানোর জন্য আছেই। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। ফ্লোর প্ল্যানে আমরা দেখে নিব আমরা রুমের সাইজগুলো কী দিয়েছি এবং কলাম কয়টা দিয়েছি। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ইনশাল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব। 28 ফিট দৈর্ঘ্য এবং 25 ফিট প্রস্থের এই জায়গাটি আমরা বরাবর 700 স্কোয়ার ফিট জায়গা পাই। এখানে শতাংশ কনভার্ট করলে 1.5 শতাংশ জায়গার চাইতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো শুরুতে আমাদের পোর্সটি হচ্ছে 7 ফিট বাই 7 ফিটের পোর্স এখানে আমরা দিয়েছি। এটি দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতর প্রবেশ করার মধ্যে ডাইনিং স্পেসটি পাচ্ছি। 14 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট 9 ইঞ্চির বিশাল একটি ডাইনিং স্পেস এখানে আমাদের থাকছে। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা দোতলাতে চলে যাব। এটি হচ্ছে আমাদের কমন টয়লেট, 4 ফিট বাই 8 ফিট একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এই কর্নার আমরা একটি জেনারেল বেডরুম প্লেসমেন্ট করেছি 10 ফিট বাই 11 ফিট 9 ইঞ্চির স্ট্যান্ডার্ড সাইজের। এটি আপনারা চাইলে চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন বাচ্চাদের পড়াশোনা করার জন্য। আর ফ্রন্টে আমরা আরেকটি বেডরুম দিয়েছি 10 ফিট বাই 12 ফিটের, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে বেডরুমটি। এই বেডরুমটি 12 ফিট বাই 12 ফিট হবে। এটি আপনারা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন বন্ধুরা। আর ফ্রন্টে আমরা কিচেনটি দিয়েছি 7 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিটের কিচেনটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। এখানে আমরা একটি toilet, kitchen, dining space, porch এবং দুটি বেডরুম পাচ্ছি। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যানে। তো আমরা সিঁড়ি দিয়ে সোজা চলে আসবো আমাদের লিভিং স্পেসটিতে। 16 ফিট বাই 12 ফিট 9 ইঞ্চের বিশাল একটি লিভিং স্পেস পাচ্ছি। এখানে আমরা আমাদের পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো করতে পারবো। তারপর এই কর্নারে হচ্ছে আমাদের একটি বেডরুম আছে, 10 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট 9 ইঞ্চি একটি বেডরুম এই কর্নারে আমরা প্লেসমেন্ট করেছি। আর এই কর্নারে আমরা হচ্ছে ফ্রন্টে আমাদের মাস্টার বেডরুমটি প্লেসমেন্ট করেছি, 12 ফিট বাই 12 ফিট একটি মাস্টার বেডরুম এখানে প্লেস করেছি। আর একটি ব্যালকনি আমরা এখানে প্লেস করেছি, 8 ফিট বাই 3 ফিটের একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটির সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট পাচ্ছি, 3 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিটের একটি অ্যাটাচ টয়লেট এখানে আছে। আর দোতলাতে কমন টয়লেটটি হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিটের, এইখানে এই কমন টয়লেট আমরা প্লেস করেছি। আর সামনে একটি পোর্চ থাকছে 7 ফিট বাই 8 ফিটের একটি পোর্চ। তো এই হচ্ছে আজকে আমাদের দোতলার ফ্লোর প্ল্যানটি। এখানেও আমরা দুটি বেডরুম পাচ্ছি, একটি ব্যালকনি পাচ্ছি, দুটি টয়লেট, লিভিং স্পেস, একটি পোর্চ পাচ্ছি। তো বন্ধুরা, দুটি ফ্লোর মিলিয়ে আমরা 700 স্কোয়ার ফিটের মধ্যে 4টি বেডরুম, 3টি টয়লেট, কিচেন, ডাইনিং, ড্রয়িং এবং পোর্চ পাচ্ছি। তো আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি। বন্ধুরা, এই বাড়িটি তৈরি করতে টোটাল 9টি কলাম লাগবে। 9টি কলাম হলে আমাদের কাজ আমরা সুন্দরভাবে কমপ্লিট করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো এখন যদি আমরা বাজেটের দিকে যাই তাহলে আমাদের যে বাজেটটা আসবে, এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনাদের প্রাথমিক যে বাজেট লাগবে তা হচ্ছে 30 থেকে 35 লক্ষ টাকা। 30 থেকে 35 লক্ষ টাকা হলে আপনারা বাড়ির কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবেন। এখন যদি আমরা টাইলসের দিকে যাই এবং ভালো মানের ফিটিং, পেন্টিংস থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র এবং এভরিথিং আরও সুন্দর সুন্দর কাজ করতে চাই তাহলে এই বাড়িটি তৈরি করতে আমাদের প্রায় 40 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখে থাকেন তাইলে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, যদি আপনাদের বাজেট মোটামুটি 40-45 লক্ষ টাকা থাকে তাহলে আপনারা এই বাড়িটি তৈরি করে বসবাস করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।